আমি Nupur Saha, dhaka bangladesh থেকে। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখা শুরু করছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই অনেক ভালো আছো। আজ রান্না করব চিকেন, খুবই সহজভাবে। প্রথমে আলুগুলো ভেজে চুলা থেকে তুলে নিলাম। তারপরে ওই অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি গোটা এলাচ, দারচিনি, তেজপাতা, গোটা জিরা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর সাথে আছে রসুন। এখন এগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব আদা বাটা আর জিরা বাটা। এখন এগুলোকে একটু ভেজে নেব যাতে আদা জিরা বাটার কাঁচা গন্ধটা না থাকে। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব বাকি মশলাগুলো। জিরা আর আদা দেওয়ার পর একটু ভালো করে ভেজে নিতে হবে। আর দিয়ে দিলাম এখানে ফ্রোজেন টমেটো। টমেটো দিয়ে চিকেন ভুনা খেতে কিন্তু খুবই সুস্বাদু। এখন টমেটো দিয়ে মশলার সাথে একটু ভেজে নিয়ে দেখতেই পাচ্ছ টমেটোগুলো একদম গলে গিয়েছে এবং ভাজা ভাজা হয়ে গিয়েছে। যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, শুকনো লাল মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। এখন মশলাগুলো দিয়ে আবার নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। তারপর অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন ওপর থেকে এভাবে তেলটা ভেসে উঠবে। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। চিনিটা হচ্ছে মাংসের স্বাদটাকে আরও বাড়িয়ে দিবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলার ওপরে কিন্তু তেল উঠে এসেছে। তখনই দিয়ে দিতে হবে চিকেন। আমি চিকেনগুলো দিয়ে দিলাম। এখন চিকেনগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
এভাবে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে অফ ক্যামেরায় আমি রান্না করে নিয়েছি প্রায় 5 মিনিটের মতো। চিকেনটা কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে। এভাবে চিকেনটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আবার ঢাকনা দিয়ে ঢেকে একটু সময় কষিয়ে নেব। আর এখন দিয়ে দিব এখানে ফুটন্ত গরম জল, কারণ আমার মাংসটা প্রায় কষানো 70% হয়ে গিয়েছে, তাই তো এখানে কাঁচা জলটা দেব না। আর যে কোনো তরকারিতে গরম জল দিলে কিন্তু এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাংসটা কত সুন্দর কষানো হয়ে গিয়েছে। এভাবে ঠিক কষিয়ে নিতে হবে। মাংসটা যত ভালো করে কষানো হবে এর স্বাদটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর চাইলে কিন্তু এই কষা মাংস এখন খাওয়া যাবে, কারণ মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন এখানে দিয়ে দিব আমার ছোট্ট মামনির জন্য একটু মাংস তুলে রাখছি, সে কষানো মাংস অনেক পছন্দ করে। তারপর দিয়ে দিলাম এখানে ফুটন্ত গরম জল। আমি খুব বেশি আজ ঝোল রাখবো না, তাই তো অল্প পরিমাণ দিয়ে নিলাম। আর মাংসটা তো সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা কত সুন্দর আর ইয়াম্মি হয়েছে। চাইলে আমার মতো এভাবে রান্না করে নিতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগে এবং খুবই সুস্বাদু হয়েছিল। আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। নামানোর পরে ঠান্ডা হয়ে গেলে ঝোলটা আরও গাঢ় হয়ে যাবে। এই তো নামিয়ে নিলাম। কেমন হলো আজ আমার চিকেন রান্নাটা অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা, পাশে থাকা বেল বাটনটি অন করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আমি কোনো নতুন ভিডিও দেওয়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যাবে।
দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর আর ইয়াম্মি হয়েছে। আজ ছিল দুপুরের এই আয়োজন। দুপুরে এই চিকেনের সাথে আরেকটা রেসিপি হবে, সেটাও খুবই মজাদার রেসিপি। এই তো দেখতেই পাচ্ছ ধুন্দুল। এই ধুন্দুল রান্না করতে গেলে আমার মায়ের কথা খুবই মনে পড়ে, কারণ আমার মা খুবই পছন্দ করত ধুন্দুল। আজ এবছর মা নেই, আমাকে ছেড়ে চলে গিয়েছে। ধুন্দুলগুলো কেটে নিয়েছি অফ ক্যামেরায়। চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম, সাথে দিলাম পেঁয়াজ কুচি। খুবই অল্প মশলায় আজ এই ধুন্দুলটা কি দিয়ে রান্না করি তোমরা দেখতেই থাকো। আমার মায়ের এতটা পছন্দ ছিল ধুন্দুলের যে কোনো রেসিপি আমার মা খুবই পছন্দ করত। তাই তো রান্না করতে যেয়ে মাকে খুবই মিস করতেছিলাম। মা ছাড়া পৃথিবীটাই ফাঁকা। দিয়ে দিলাম চিংড়ি মাছ, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে স্বাদ মতো লবণ। এগুলো এখন ভালো করে ভেজে নেব। এই অল্প মশলাতে আজ এই ধুন্দুলটা রান্না করব। এই যে ধুন্দুলগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, এখন ধুন্দুলগুলো নেড়ে চেড়ে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এখানে আর কোনো মশলা আমি দেব না। এখন ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে সুন্দর করে এটা রান্না করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা সবজিটা কিন্তু মজে একদম অল্প হয়ে গিয়েছে। এটা আরও মজে একদম অল্প হয়ে যাবে এবং ধুন্দুল থেকে অনেকটাই জল ওঠে, যতটুকু জল উঠবে সবটাই আমি শুকিয়ে নেব। এই ধুন্দুল চিংড়ি মাছ দিয়ে ভাজি রুটি পরোটা লুচির সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এমন অল্প মশলা দিয়ে ধুন্দুল ভাজি চিংড়ি মাছ দিয়ে খেতে কিন্তু খুবই সুস্বাদু। ঝোলটা প্রায় দেখতেই পাচ্ছ শুকিয়ে আসছে। যতটুকু উঠেছিল আমি সবটুকু ঝোলই শুকিয়ে নেব, কারণ ঝোল ঝোল থাকলে ধুন্দুলের এই ভাজিটা কিন্তু খেতে ভালো লাগে না। তাই তো একদম পুরা শুকিয়ে নেব, তাহলে খেতে খুবই সুস্বাদু লাগে।
কেমন হলো চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল ভাজি অবশ্যই কমেন্টস করে জানাবে। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভাজিটা চুলা থেকে নামিয়ে নিলাম। গরম গরম ভাতের সাথে এই ধুন্দুল ভাজি খেতে খুবই সুস্বাদু। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আবারও শুভকামনা দিয়ে শেষ করলাম।